আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বোর্ডিং সেন্টার রেডি করতেছি। আমাদের সকাল ভোরে মুরগির বাচ্চা আসবে। তো এখন আমাদের রাত বাজে 10টা নাগাদ। তো আমরা 10টা বাজে আমাদের বোর্ডিং সেন্টারগুলো আমরা রেডি করতেছি। তো আমাদের বাচ্চা আসবে 2000 পোলট্রি মুরগির। তো তার আগে আমরা পালছিলাম 3000। তো এবার একটু গরম বেশি, এই জন্য আমরা মুরগিটাও কিছুটা কম নিতেছি। তো আমাদের বোর্ডিং সেন্টারটা রেডি হইতেছে। তো আমরা 2000 জন্য তিনটা বর্ডার তৈরি করছি, এইখানে 500, এইখানে 500, আর ওই পাশে 1000। তো আমরা ওইটাও দেখাইতেছি। তো আমরা সর্বপ্রথম আমাদের বোর্ডিং সেন্টারগুলো তৈরি করে আমরা এখানে পেপার বিছিয়ে দিতেছি। আমাদের হুইলার আছে প্রত্যেকটার ভিতরে একটা করে। তো আমরা এখানে আরেকটি করে তৈরি করেছি, সেখানে হুইলার রেখেছি দুইটা। তো এখানে এখন আমরা পেপার বিছাইনি, এখনই বিছাবো, বিছিয়ে রেডি রাখবো, যেহেতু আমাদের সকাল ভোর ভোর বাচ্চা আসবে। তো সেই ক্ষেত্রে বাচ্চা আসার পর আমরা ভিডিও আরেকটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখতে পাচ্ছেন, তো নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দিব এবং সকল ধরনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে মুরগি লালন পালন করবেন, মুরগির বাচ্চা আসলে কি করবেন, সর্বপ্রথম মুরগির বাচ্চারে কি খাওয়ালে দ্রুত গ্রোথ আসবে, মুরগি ঠান্ডা থেকে কিভাবে রক্ষা করবেন, গরম থেকে হিট স্ট্রোক থেকে কিভাবে রক্ষা করবেন, এভরিথিং বিভিন্ন ধরনের আপডেট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সাথে থাকবেন আমাদের শরীয়তপুর শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে। আমরা আছি অল টাইম আপনাদের সাথে। আপনাদের যে কোনো প্রবলেমে আমরা সলভ করার চেষ্টা করব আমাদের সর্বোচ্চ দিয়ে। তো আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।